অনেকদিন পরে একটা তেলের স্কয়ার গাড়ি লাইভ করতেছি, মানে লাস্ট কয়েক মাস যাবত খালি হাইব্রিড স্কয়ারে ভরা। তেলের স্কয়ার যারা খোঁজে তারা শুধু ভিডিও দেখে আর হতাশ হয়, কিন্তু আজকের ভিডিও আপনাকে হতাশ করবে না। দাদু এবং আমি মিলে চেষ্টা করব একটা রিজনেবল প্রাইসে একটা চমৎকার তেলের স্কয়ার গাড়ি আপনাদেরকে দেখানোর।
জি হাসান ভাই, আমি প্রথমে আজকে আপনাদের কাছে একটু সরি বলতেছি। গতকাল আমরা একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা নিয়ে কিছু নেগেটিভ কিছু কমেন্টস আমরা দেখলাম। আসলে আমরাও তো মানুষ, আমাদের চোখেও অনেক কিছু ধরা পড়ে না। আমি আপনাদেরকে একটু বুঝাই যে আমরা ভুলটা কোথায় করছিলাম। ধরেন
কিসের ভুল, কোন ভুল?
আমি একটু বুঝাই, ধরেন আপনার একটা গাড়ির
আচ্ছা, আমি আগে দর্শকদের কাছে একটা কথা বলি। আমরা গতকালকে যে গাড়িটা লাইভ করছি, দাদু আমাকে ফোন করে বলল, হাসান ভাই ওই ভিডিওটা ডিলিট করে দেন।
ডিলিট করে দিতে।
তা আমি বলছি কেন ডিলিট করব, মানে এত কষ্ট করে ভিডিওটা করলাম, 1,47,000 মানুষ দেখলো, এই ভিডিওটা আমি কেন ডিলিট করব? দাদু বলছে আসেন আজকের লাইভে আমি বলবো কেন ডিলিট করতে বলছিলাম।
আচ্ছা, আমরা কেন ডিলিট করলাম, আমি সেই কথাটা বলি।
এখন আসলে ডিলিট করলাম কেন এটাই আগে বলেন।
আমরা একটা গাড়ি এক্সচেঞ্জে একটা গাড়ি রাখছিলাম এক ভদ্রলোকের কাছ থেকে। তো গাড়িটা রাখার পরে আমাদের চোখের দৃষ্টিতে আমরা যতটুকু দেখছিলাম, আমাদের অভিজ্ঞতাতে যতটুকু আমরা দেখছিলাম, সেটাতে গাড়িটাতে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল সেটা বোঝার কোনো উপায় নাই।
গাড়িটা কিন্তু ওটা তো একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল।
আপনারাও যদি, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি ছিল আমি বোঝা দিই, আমি ছবিটা পরে পাইছি এটা।
আচ্ছা
আপনারা নিজেরা দেখলেও খালি চোখে কিংবা কম্পিউটারে চেক করলেও এটা অ্যাক্সিডেন্ট পাওয়া যাবে না। কেন যাবে না আমি আপনাকে বুঝাই।
জি,
ধরেন আপনি এই বনারটা যে কোনো ভাবে উল্টায় গেছে, বনারটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা এখানে একটা ইটা পড়ছে, বনারটা ভেঙে গেছে।
উল্টাই গেছে। আচ্ছা আচ্ছা
তো আপনি যখন এই সেম বনারটা ফালায় একটা বনার রিপ্লেস করে দিবেন, সেখানে বোঝার কোনো উপায় থাকে না যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল।
আচ্ছা
এরপরে যেটা করছে, ধরেন এই গ্রিলটা ভেঙে গেছে, এই গ্রিলটা ভেঙে গেছে, এই বাম্পারটা ভেঙে গেছে, হেডলাইটটা ভেঙে গেছে, এই হেডলাইটটা ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
গাড়ির কিন্তু এই জিনিসগুলো হচ্ছে বাইরের পার্ট, এটা ভিতরের পার্ট না।
আচ্ছা,
আমি একটু দেখাই আপনাদেরকে, ভিতরে একটা চেসিস থাকে।
আসবো।
না না, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি।
ওকে, মনোযোগ দিয়ে এই লাইভটা দেখেন, আপনাদের অনেকের অনেকের উপকারে আসবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে।
এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, আমাদেরও ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে ওইটা দেখে বোঝার কোনো উপায় নেই। দেখেন, এইটাকে বলে মার্সেল,
মানে গাড়ির মেইন চেসিস শুরু এখান থেকে।
চেসিস নিচে, এটা মার্সেল।
আচ্ছা, চেসিস নিচে, মার্সেল এখানে।
ভাইয়া যান আপনারা,
হ্যাঁ ওকে জি,
এটা মার্সেল।
হ্যাঁ
তো যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করার পরে এইটা সহ ভিতরে ঢুকে যায়, তখন গাড়ি দেখলে বুঝবেন যে এটা পিটানোর পরে সোজা করা হয়েছে।
হ্যাঁ,
এটা যদি আপনি পিটান রং করেন আপনি বুঝতে পারবেন।
বা রং করা হয়েছে। এটা তো আমি সবসময় দেখাই দাদু যে এটা এই মার্সেলটা কখনো রং হয় নাই, অরিজিনাল কালারে আছে।
হ্যাঁ হাসান ভাই, আমি বুঝাই আরেকটু।
জি,
তো আমরা কি পাইলাম, আমি এটা চেঞ্জ করে ফেললে কিন্তু বোঝার উপায় নাই যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল।
কিন্তু চেঞ্জটা যদি আপনি অরিজিনাল বনাটি করেন,
অরিজিনাল বনাট করেন, তারপরে যদি আপনি গ্রিলটা চেঞ্জ করে ফেলেন সেই ক্ষেত্রে বোঝার কোনো উপায় নাই।
আচ্ছা,
আপনি যদি হেডলাইটটা অরিজিনাল হেডলাইট লাগান সেই ক্ষেত্রেও বোঝার কোনো উপায় নাই।
অরিজিনাল হেডলাইট লাগান, আচ্ছা
আপনার বাম্পারটাও পাওয়া যায় অরিজিনাল জাপানিজ বাম্পার, বাম্পারটাও যদি আপনি চেঞ্জ করেন বোঝার কোনো উপায় নাই, যদি না খালি চোখে না, এটা কোম্পানিতে নিলেও চেক করলেও ধরা পড়বে না, যদি না চেসিসে কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে।
আচ্ছা, খালি চোখে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাকে বলতেছি আমরা চেসিস।
মেইন যে গাড়িটা যেটার উপরে দাঁড়ায় থাকে,
চেসিসটা, হ্যাঁ চেসিসটা কখনো এতটা সোজা হবে না। তারপরে দেখেন চাকার উপরে যে খুঁটিটা আছে হাসান ভাই, এই যে খুঁটি, এটাও যদি অ্যাক্সিডেন্ট করে, এটা কোনো ধরনের প্রেসার পরে চাপা হয়ে গেলে এটা সোজা করলেও বোঝা যাবে।
চেবা হয়ে গেলে সোজা করলেও বোঝা যাবে, কারণ হাতুড়ি দিয়ে বাইরে সোজা করতে হবে।
গতকাল আমরা যে ভুলটা করছিলাম, ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল, আপনার আমি দেখাই, গাড়িটা ঢুকে গেছিল ট্রাকের নিচে।
কিভাবে?
ট্রাকের একটা হাইট থাকে, ট্রাকের একটা হাইট থাকে না, হ্যাঁ বাড়তি অংশ থাকে, নিচ দিয়ে গাড়ি ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ট্রাকের পিছনে বাড়তি অংশ থাকে। ও আচ্ছা
তো ওই গাড়িটা হয়েছিল কি, ট্রাকের নিচে হয়তো ঢুকছিল, ছবি দেখে আমি যেটা বুঝছি পরে, যে ট্রাকের নিচে ঢুকে যাওয়ার কারণে গাড়িটা এইভাবে এই বনাট সহ উল্টা গেছিল।
আচ্ছা, বলাটা উল্টাই গেছে। আচ্ছা,
তো ভদ্রলোক কি করছে, এগুলো সব চেঞ্জ করছে, এটা চেঞ্জ করছে, গ্রিল চেঞ্জ করছে, হেডলাইট চেঞ্জ করছে, বনাট চেঞ্জ করছে, সবকিছু চেঞ্জ করে ফেলছে, অরিজিনাল হাইড করছে।
কিন্তু যে গাড়িটা বিক্রি করছে সেই জিনিসগুলা কি হাইট করছে? আচ্ছা আচ্ছা
তা আমরা তো যখন রাখছি আমরা ভালো মতো দেখে নিছি যে আমাদের গাড়িতে চেসিসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা।
আচ্ছা, আর এটা অরিজিনাল আছে কিনা বা লাইট অরিজিনাল আছে কিনা আমরা এগুলোই চেক করছি।
এটা অরিজিনালই তো, হ্যাঁ সবকিছুই অরিজিনাল লাগানো, বুঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা, জি,
এবং কি হুন্দাই কোম্পানিতেও যদি আপনি পাঠান ওরাও এটা বুঝবে না যে এগুলো চেঞ্জ করা হয়েছে, কারণ অরিজিনাল প্রোডাক্ট জাস্ট এটা খুলে ফেলে নতুন একটা ইনস্টল করে দিছে, এখানে বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরেও আমরা যখন দেখলাম যে এই গাড়িটার একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, দেখলে মনে হয় অনেক বড়, কিন্তু বিষয়টা শুধু আউটপুটে, বাইরের পার্টে।
হ্যাঁ, মানে বাম্পার আর গ্রিল আর হচ্ছে বনাট, এই তিনটা হেডলাইট, কিন্তু মেইন চেসিসটা ভালো ছিল।
হ্যাঁ এগুলা হ্যাঁ হেডলাইট হেডলাইট হেডলাইট, হ্যাঁ এগুলো গ্লাস গ্লাস কোনো কিছুই ভাঙে নাই।
জি,
জাস্ট আমার মনে হয় ওইটা ট্রাকের নিচে ঢুকে গেছিল মনে হয়।
আর এখন কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন থাকে। সামনের গাড়িটা যদি হঠাৎ করে ব্রেক করে ফেলে, পিছনের গাড়ি অনেক সময় কন্ট্রোল রাখতে পারে না।
হ্যাঁ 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 ব্রেক করে তখন। জি জি হাসান ভাই,
কিছুদিন আগে মহাখালী ফ্লাইওভারের উপরে 5টা গাড়ি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, পরপর একটা ইমার্জেন্সি ব্রেক হয়ে গেছে, পরপর 5টাই পিছন পিছন এসে মাইরে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো এই
তারপরেও আমরা যখন এইটার একটা ছবি পাই এই গাড়িটার, আমাদের ভিডিওর ভিতরে এক ভদ্রলোক কমেন্টস করছিল এবং আমাকে হোয়াটসঅ্যাপে এসে নক করছিল। নক করার পরে আমরা সাথে সাথে ওই গাড়িটার ভিডিও আমরা ডিলিট করে ফেলেছি এবং গাড়িটা যার গাড়ি আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি।
এবং গাড়িটাও
গাড়ি এটা যার কাছ থেকে আমি কিনেছিলাম তাকে আমি গাড়িটা ফেরত দিয়ে দিচ্ছি।
ফেরত দিয়ে দিচ্ছি। জি
তো আমি আপনাদের কাছে তারপরও আমি সরি যে আমার প্রতিষ্ঠান থেকে এই ভুলটা হওয়া উচিত হয় নাই। আমার নেক্সট যে ভিডিওটা করছিলাম, এর আগে যে ভিডিও, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আসলেও আপনারাও যদি সরাসরি এসে কেউ দেখতেন, ওটা দেখে বোঝার কোনো ওয়ে নাই, কোনোভাবেই বুঝবেন না আপনারা।
জি, আচ্ছা আচ্ছা। তো এখন আমিও একটু সরি বলি, দাদু বলছে সরি, এবার আমি একটু সরি বলি। আসলে আমাদের খালি চোখে অনেক সময় অনেক কিছু বোঝা সম্ভব না, ওটা কম্পিউটারও ধরতে পারবে না।
না হাসান ভাই, ওটা কম্পিউটারও ধরতে পারবে না। আপনি দেখেন, আপনি ধরেন এই দরজা, একটু বুঝাই, ধরেন এই দরজাটা অ্যাক্সিডেন্ট করছে না, বলেন।
আমি আমি দাদু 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 আমার একটা জিনিস বলতে দিবেন? আমি প্রথম যখন ভিডিও করি তখন গাড়ির যে অপশন পয়েন্ট থাকে 3, 3.5, 4, 4.5, এই যে এস গ্রেড, এখানে আর গ্রেড নামে একটা গ্রেড আছে। সো এই আর গ্রেডটা আমি আগে বুঝতাম না যে এটা জিনিসটা কি।
জি জি
সো আমাকে এক বড় ভাই বলছিল, এবং আপনারাও হয়তো একমত হবেন, ধরেন এই যে দরজাটা, এই গাড়িটা ধরেন জাপান থেকে আনরেজিস্টার্ড আসছে বাংলাদেশে, এই দরজাটা ধরেন কোনো কারণে জাপানে মাইর খাইছে, ভাঙছে বা নষ্ট হয়েছে, জাপান কি করছে, এই দরজাটাই আরেকটা গাড়ির অরিজিনাল এই দরজা এই গাড়িটাতে বসায় দিল, কোম্পানি থেকে অরিজিনাল দরজা লাগাই দিল।
জি, কোম্পানি থেকে, টয়োটা কোম্পানি থেকেই চেঞ্জ করে দেয়। হ্যাঁ
তখন কিন্তু গাড়িটা থাকবে নতুন, বাট এই দরজাটা থাকবে রিপ্লেস করা, আর অপশন গ্রেডও কিন্তু তখন এটা আর গ্রেড আসবে। সো এইটা আপনার মানুষের পক্ষে অথবা কম্পিউটারের পক্ষে সম্ভব না চেক করা যে এই দরজাটা চেঞ্জ হয়েছে, যদি না আপনি অপশন পেপার চেক করেন।
জি, এটা সম্ভব না, সম্ভব না। হুম হুম,
সো এইরকমই ঘটনা ঘটছে। আমিও সরি, এজন্য আমার পক্ষেও দেখা মানে দেখে বোঝার উপায় ছিল না যে ওই জিনিসটা হ্যাঁ অরিজিনাল না।
ঘটনাটা এরকমই, ঘটনাটা এরকম।
যাক, আজকে এত কথা বলার পিছনে একটাই কারণ, আমরা চাই আমাদের মাধ্যমে যেন কেউ কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি না পায়।
যেমন আমি আরেকটু বুঝাই দিই হাসান ভাই, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন, আপনাদের জন্য, আমাদের সুবিধার্থে। যেমন এই গাড়িটা কিন্তু ফেসলিফট করা,
হ্যাঁ, এটা আপনার মানে গাড়ির মূল যে চেহারা ওইটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, ফেসলিফট করা।
এটা ফেসলিফট করা। জাস্ট যেমন দেখেন, এটার যে মালগুলা ছিল ওগুলা খুলে এই জিনিসটা লাগাইছে, ওই গাড়িটা তো কিন্তু সেম কাজই করছে।
হ্যাঁ, কিন্তু এটা ভালোটারই খুইলা চেঞ্জ করছে, আর ওইটা বাঁকাটারে খুইলা চেঞ্জ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম কাজই করছে।
রাইট, ওকে।
তো এই বিষয়ে যদি আরো কারো কোনো কিছু জানার দরকার থাকে, কারণ আমি তো ভিডিওটা করছিলাম, আরো যদি কারো কোনো কিছু জানার দরকার থাকে আমাকে ফোন দিয়েন, আমি আমার পক্ষ থেকে যতটুকু উত্তর দেওয়ার আমি উত্তর দিব।
সো
আর আমি আবারও ক্ষমা প্রার্থী আপনাদের কাছ থেকে যে আমি ভুল করে গাড়িটা ভিডিও করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা আজকে কথা বলবো স্কয়ার 2000,
2014 মডেল, অরিজিনাল তেলে 14 মডেল।
ভালো করে ভাইবা বলেন, শিওর?
হ্যাঁ 14 মডেল,
আচ্ছা, 14 মডেলের একটা তেলের স্কয়ার গাড়ি আজকে দেখাবো। এখন এই গাড়িটা হচ্ছে আপনার অকটেন ডিভেন, দাম বেশি হবে। হঠাৎ করে আপনি দেখা গেছে স্কয়ারের সেম মডেলের একটা গাড়ির ভিডিও দেখছেন, ওইটা ছিল হাইব্রিড, দাম কিন্তু কম হবে। তেলের গাড়ি অলওয়েজ দাম বেশি হবে। এটা নন হাইব্রিড গাড়ি এবং এটা হচ্ছে স্কয়ার
জি, এইটা 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন হাসান ভাই,
2014 মডেলের গাড়ি। জি, রেজিস্ট্রেশন সাল 2019।
এবং 100% তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই।
ওকে, আমাদের জানা মতে হয় নাই ভাই।
না, হয় নাই, হয় নাই, এটা হয় নাই, এটা আমার চেক করা, এটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চেক করা। আচ্ছা ঠিক আছে, এটা হয় নাই। এলপিজি সিএনজি বিষয়টা বোঝা যায়।
কারণ এই গাড়িটা ফার্স্ট ওনারের কাছ থেকে আমার কেনা।
হ্যাঁ আচ্ছা
যখন আমরা ফার্স্ট ওনারের কাছ থেকে গাড়ি কিনি, আমরা অনেকটা অনেকটা ওর হিস্টোরি আমরা জানতে পারি।
জি,
যেমন বিদেশে যদি আপনি একটা গাড়ি কিনেন, সেক্ষেত্রে মালিককে জিজ্ঞেস করতে হয় না যে ভাই আপনার গাড়ি কখন অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা।
হ্যাঁ
ওদের একটা ডাটাবেস থাকে। বাংলাদেশে উচিত যে প্রতিটা ওয়ার্কশপে ডাটাবেস থাকা, যে এই গাড়ির নাম্বার দিয়ে কিংবা চেসিস নাম্বার দিয়ে যখন আমি সার্চ দিব, এটার ফুল হিস্টোরি বের হবে যে এই গাড়িতে কি কি সার্ভিস, এই গাড়ি বাংলাদেশে আসার পরে এটা কি কি করা হয়েছে।
কি কি সার্ভিস করানো হয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দুই দরজা পাওয়ারের গাড়ি। এই যে এখানে পুশ করলে কিন্তু দরজা খুল,
না হাসান ভাই, এটা একটা দরজা পাওয়ার, শুধু এইটা পাওয়ার, ওইটা পাওয়ার না।
আমি যখন ওই পাশে যাই দেখবো যে পাওয়ার নাই, তখন আবার এটা কারেকশন করবো, সমস্যা নাই। আপাতত এই পাশ থেকে মনে হইলো দুই দরজা পাওয়ার। ওকে, এটা single door power, captain seat এবং সিলিং এ মনিটর আছে। আরেকটা বিষয়, এই গাড়িটার ড্যাশবোর্ডটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এই যে এখানেও বিস্কিট কালার, সাইডের প্যাড এখানেও বিস্কিট কালার। মূলত এই গাড়িগুলো খুব কমই আপনার বিস্কিট কালার আসে। এটা তেলের গাড়ি, মডেল 2014, ক্যাপ্টেন সিট। দাদু প্রজেকশন লাইট আছে।
দাদু জি।
ওকে, তো এই গাড়িটার প্রাইস কত? লাইটটা একটু লম্বা হয়ে যাচ্ছে, আমরা শর্ট করি। গাড়ির মডেল কত?
আচ্ছা হাসান ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার 28 লাখ টাকা, 28 লাখ।
28 লাখ।
হ্যাঁ, 28 লক্ষ টাকা।
জি,
হাসান ভাই গুতা খাবেন।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি 28 লক্ষ টাকা। এটা আমি ফার্স্ট ওনারের কাছ থেকে নিয়েছি।
এই গাড়ির কি?
আমি এটার গ্যারান্টি দিতে পারবো, এটার কোনো কিছু চেঞ্জ হয় নাই এটা, এবং এটা অরিজিনাল কালারে আছে। আমি এই গাড়িটা নিয়ে গেছিলাম হচ্ছে দিনাজপুর থেকে আরো বর্ডারে গেছিলাম। আপনারা জানেন আমার একটা ফার্ম আছে, গরুর ফার্ম আছে। আমি কিছু গরু আনার জন্য তখন আমি একটা জায়গাতে একটু লাগাইছি, এটা দেখাই দিয়ে আসেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। Thank you সবাইকে যারা ভিডিওটা দেখতেছেন। এই একটা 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 দারুণ কথা বলবো এখন, দারুণ কথা।
আমি শুধু
আপনি আগে বলেন।
আচ্ছা হাসান ভাই, এইটা একটু বসে গেছে, আমি এটা যাতায়াতে উঠাই দিব।
এক মিনিট, এক মিনিট। এই যে এক ভাই কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে মার্ভেলাস মিমো, উনি লেখছে ফুয়েল ক্যাপের ওই জায়গাতে একটু দেবে গেছে।
হ্যাঁ, এটাই এটাই এটাই,
আপনি এখন বললেন আর উনি জাস্ট 2-3 সেকেন্ড আগে কমেন্টটা করছে।
হ্যাঁ এটাই এটাই আমি দাবাইছি, এটা উঠাই দিব।
সো ওটা আপনি দাবাইছেন, ঘুষি মারছেন কেন?
আমি দাবাইছি এটা। না না না, আমি ব্যাকে দেওয়ার সময় কারেন্টের পিলার আছে না, পিলারে লেগে দেবে গেছে।
হ্যাঁ, এই জায়গাটা
এটা যদি কালার করা গাড়ি হইতো তাহলে এই কালার উঠে যেত, অরিজিনাল কালার, এই জন্য কালার উঠে নাই, শুধু ট্যাপ পড়ছে।
উঠে নাই, হ্যাঁ ট্যাপ পড়ছে। ওকে, তো এই গাড়ির ভিতরে খুদ বলতে ওই জায়গাটুকুই, এটা আপনি করে দিবেন।
এটা ভিতর দিয়ে ঠেলা দিলেই উঠে যাবে। জি, আমি করে দিব।
ওকে, তো যাই হোক, অনেকেই কিন্তু আপনার গাড়ি কেনার আগে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা, এখন ঝামেলা হয়ে গেছে। এই যে রিক্সার একটু আঁচল লাগলেও এটারে বলে মানুষ অ্যাক্সিডেন্ট হিস্টোরি। ধরেন এক সাইডের চাপা হইয়া গাড়ি ভিতরে ঢুকে গেছে, এটারও বলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
তবে হাসান ভাই, আমরা কালকে যে গাড়িটা ভিডিও করছিলাম ওটা দেখলে কিন্তু আসলেও মনে হয় যে অনেক বড় হিস্টোরি, কিন্তু আসলে বাইরের পার্টগুলো চেঞ্জ করলে ওটা বোঝার কোনো উপায় নেই, কারণ ওটা মার্সেল প্লাস চেচিস মনে হয় খুবই ভালো কন্ডিশনে ছিল।
ভালো ছিল। ওকে, তাহলে আজকের এই গাড়িটার দাম হচ্ছে
জি, 28,90,000।
28,90,000 টাকা,
এবং হাসান ভাই, এটা 100% অথেন্টিক মাইলেজ হচ্ছে আপনার 52,000।
52,000।
জি,
ওকে, ঠিক আছে। তাহলে একজন লিখছে, ভাই আমার বাসার পাশে যদি একটা গ্যারেজ থাকতো এখনই এই গাড়িটা বুক করে ফেলতাম।
আচ্ছা, গ্যারেজ না হলে রাখবো কই?
গ্যারেজ দিয়ে কি করবেন? ও হাসান ভাই, এটা ক্যাপ্টেন সিট কিন্তু, ক্যাপ্টেন সিট, তেলের গাড়ি, আসলেও খুবই চমৎকার কন্ডিশনে আছে, ইউজার অনেক ভালো ছিল, 100% আমি অপশন শিট চেক করে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ দেখাইছি আমি, ক্যাপ্টেন সিট দেখাই দিচ্ছি। একজন লেখছে 26 লাখ। ভাইয়া তেলের গাড়ি তো, তেলের গাড়ির দাম একটু বেশি হয়।
তেলের গাড়ি ভাইয়া, এটার দাম আমি 30 লাখ টাকা দিতে পারতাম, 30 লাখ দিয়ে মানুষ কিনবে। আমার একটু কেনা কম, এই জন্য আমি কম প্রাইস বললাম, নাহলে আমি চিন্তা ভাবনা করছিলাম এটার প্রাইস দিব 29 লাখ।
জি Thank you সবাইকে, ভালো থাকেন। ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে এমন একটা প্রতিষ্ঠান যেখানে চেষ্টা করা হচ্ছে অলওয়েজ সত্য কথা বলে এবং ভালো গাড়ি দিয়ে আপনাদের সাথে সম্পর্ক তৈরি করার।
জি জি। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মানুষ যখন সৎ পথে চলতে যায় তখন দু একটু বাধা আসে।
আসবেই।
ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি বাধা পাবো কিন্তু আপনাদের ক্ষতির কোনো কারণ হব না কখনো।
Thank you সবাইকে, ভালো থাকেন। এভাবে চললেই আমরা একসময় আপনাদের দোয়ার কারণ হব। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। Tata and bye.